12ই জুন বরিশালের একটি আবাসিক রেস্টুরেন্টের সম্মেলন কক্ষে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির বরিশাল জেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক আসাদ বিন রনি, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য এবং বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী আবু সাইদ মুসার সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তরের সমন্বয়ক সাইফুল ইসলাম।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যারা আছে তাদের
আসসালামু আলাইকুম। উপস্থিত বরিশাল জেলা এবং উপজেলা থেকে আগত এনসিপির সহকর্মীবৃন্দ এবং মিডিয়ার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে জাতীয় নাগরিক পার্টি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন বার্তা নিয়ে মানুষের কাছে হাজির হয়েছে। সেই নতুন বার্তাটি হলো যে স্বাধীনতার 54 বছরে বাংলাদেশে যে পেশি শক্তির রাজনীতির চর্চা হয়েছে, সেই পেশি শক্তির রাজনীতিকে জুলাইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আগামীর বাংলাদেশে যারা এই পেশি শক্তির রাজনীতি আবার করতে যাবে, সামনের দিনেও মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে একটা রাজনৈতিক সংগঠন তারা আবার সে আগের মতো হত্যা রাজনীতি শুরু করেছে। তারা আজকে তাদের নিজেদের দল এবং অন্য অন্য অপর অপর রাজনৈতিক কর্মীদেরকে সহ প্রায় 100 বেশি হত্যাকাণ্ড তারা করেছে। এবং গতকালকে নারায়ণগঞ্জে এক সন্ত্রাসী ছাত্রলীগকে উক্ত এলাকার জনগণ যখন আটক করে, তখন ওই দলের সন্ত্রাসীরা গুলি করে তাদেরকে আরেকজন নিরীহ লোককে, এক ব্যবসায়ীকে নারায়ণগঞ্জে হত্যা করেছে। এবং দেখেছি গতকালকে এক মাদ্রাসার ছাত্রকে তারা গুলি করে হত্যা করেছে। এই হত্যার রাজনীতি আমরা চাই না দেখেই তো জুলাই অভ্যুত্থান হয়েছে নাকি? তো আমরা যদি সেই হত্যার রাজনীতি আবার ফিরে যাই, তাহলে তো আসলে এই হাজারো শহীদ যারা তাদের তাজা রক্ত দিয়ে আমাদের নতুন একটা বাংলাদেশ দিয়েছে, তাহলে আমরা কি পেলাম? তো সেই জায়গা থেকে নাগরিক পার্টি পেশি শক্তির রাজনীতি নয়, নাগরিক পার্টি মানুষের জীবনের মান উন্নয়ন, কল্যাণ রাষ্ট্র গঠন এবং নীতির রাজনীতি করতে চায়। এবং সেই
২৪ সদস্যের নতুন এই কমিটি বরিশালের জন্যে একটি শক্তিশালী ভূমিকা রাখবে এবং আগামী নির্বাচনে দলকে জয়যুক্ত করতে কাজ করবে, এটাই প্রত্যাশা কেন্দ্রীয় নেতৃবৃন্দের। আরিফ আহমেদ, বরিশাল।